সো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর আমরা এখন বেরিয়ে পড়েছি দুজন মিলে মেলার উদ্দেশ্যে। আমাদের বিন্নগড়ে মেলা হচ্ছে, বৃন্দাবাসিনীর মেলা। প্রত্যেক বছর বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমার দিন থেকে এই মেলাটা শুরু হয়। তো আমাদের খুব আনন্দ হয়। তো সেই জন্যই আজকে মেলার তিন নম্বর দিন, আজকে দুজন মিলে আমরা মেলা দেখতে চলে আসলাম। তো প্রায় পৌঁছেই গেছি। তো এই দেখো, আমরা এই মেলার গেটের সামনেই ঢুকছিলাম। তো গেটটা খুব সুন্দর করেছে, ভালো লাগছিল। আর ভালো লাগছিল এটা ভেবে যে প্রত্যেক বছর এই মেলাটা হয় আমাদের এখানে, সেই ছোটোর থেকে এত বড় হয়েছি, তো আমি এই মেলাটা দেখতে দেখতেই বড় হয়েছি। প্রত্যেক বছরই বুদ্ধ পূর্ণিমার দিন থেকে মেলাটা শুরু হয়। তো আমি তো মেলার মধ্যে ঢুকে পড়েছি, কিন্তু প্রচণ্ড গরম। অবশেষে এত ভিড়ের মধ্যে দিয়েও মায়ের কাছে আসলাম, মায়ের দর্শন পেলাম, আর অনেক কাছ থেকেই মাকে প্রণাম করলাম। মায়ের অনেক ভালো হোক, মা সকলের ভালো করুক, মঙ্গল করুক। আর তারপরে মাকে প্রণাম সেরে পাশেই হচ্ছিল বাউলের অনুষ্ঠান। একটা খুব সুন্দর মেয়ে গান করছিল, বাউল গান। তো কিছুক্ষণ এখানে দাঁড়ালাম, মেয়েটার গান শুনে আর পা দুটো সরছিল না, কারণ এত সুন্দর গলা মেয়েটার। তারপরে এই দেখো, এত ভিড়ের মধ্যে খুব কষ্ট করে এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে আমার বরমশাই। তারপরে এখানে একটু দাঁড়িয়ে থেকে মেলার ভেতরের দিকে এবার যাব। তবে প্রচুর ভিড়, এত ভিড়ের মধ্যে মানে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু মেলায় না আসলে, এত ভিড়ের মধ্যে না আসলেও ভালো লাগে না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এইটা দেখছি এবার নতুন করেছে এই চিত্র অঙ্কনটা। এটা আমি দেখেছি লালন মেলায় হতে, কিন্তু এটা ফার্স্ট টাইম দেখলাম যে বৃন্দাবাসিনীর মেলার এখানে হয়েছে। তো ভালো লাগলো দেখে যে কিছু নতুনত্ব। তারপরে মেলার ভেতর থেকে বেরিয়ে আমরা একটু প্রথমেই মোমো খেয়ে নিলাম। তো আমার খুব ভালো লাগছিলো মোমোটা, খুব টেস্টি ছিল। তারপরে আমি একটু লস্যি খেয়ে নিলাম। আমার বরমশাই ওদিকে লস্যি খেয়ে নিচ্ছিল। তারপর আমরা মেলার ভেতরে এসে এগরোল অর্ডার দিয়ে দিলাম দুটো। তো সেটাই আর কি ওই কাকুটা তৈরি করছিল, তো আমরা একটু দাঁড়ালাম। তো এই দেখো এগরোল রেডি হয়ে গেছে, তো আমরা এখন খেয়ে নেব। তারপরে ও এগরোল খাওয়া হয়ে গেছিলো, তো মেলার ভেতরে ঢুকলাম যে দু একটা জিনিস কিনবো কিছু, তো সেটাই আর কি দেখছিলাম যে কি কেনা যায় কি কেনা যায়। তবে কিছু পছন্দ হচ্ছিলো না প্রথমের দিকে। তারপরে কিছু একটা পছন্দ হলো, সেগুলো নিয়ে নিলাম। অবশ্যই তোমাদের পরে দেখাচ্ছি কি নিয়েছি। তারপরে এই তো এই দোকান সে দোকান ঘুরছিলাম আর টুকটাক জিনিস কিনছিলাম। তো এই দেখো নাগরদোলনা কারেন্টের, খুব সুন্দর লাগছিল, ব্রেক ড্যান্স, টয় ট্রেন, তো সব কিছুই আর কি ভালো লাগছিল। আমার এগুলোতে উঠতে ভয় লাগে, ওই জন্য আর এদিকে আমি তাকাই না, এটা স্কিপ করি। তো যাই হোক, আমার এখন সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট, মেলায় ঘোরাও কমপ্লিট। এই দেখো ঘেমে একদম অবস্থা খারাপ। চলো এবার বাড়ির দিকে যাই।
চলো তোমাদের দেখাই মেলার থেকে আমি কি কি নিয়েছি। তো এই দেখো, এই একটা এরকম ছোট ইয়ে টাইপের নিয়েছি, এগুলোকে কি বলে, ওই বাস্কেট টাইপেরই ছোট। তো এর মধ্যে আমি সাজের জিনিসগুলো রাখবো। আর এখানে আমি দুটো এরকম ইয়ে কিনেছি, কাচের মগ। তো আমার এগুলো দেখে পছন্দ হয়েছিল, সেই জন্য আর কি এগুলো নিয়েছি। আর এই যে আমাদের পিকু সোনার জন্য আমি এই যে এইটা কিনেছি, এক সেকেন্ড। তো এই দেখো আমার পিকু সোনার জন্য আমি এই হাতিটা কিনেছি, খুব কিউট, ভালো লাগছিলো তাই নিয়ে নিয়েছিলাম। আর আর একটা জিনিস আছে আমার জন্য, এই যে এই কানের দুটো নিয়েছি, খুব ইউনিক লাগলো সেই জন্য নিয়ে নিলাম। তো এই নিয়েছি মেলার থেকে এই কটা জিনিসই, আর একটু বাড়ির জন্য জিলিপি নিয়ে এসেছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এই অবধি। কেমন লাগলো আমার পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। পাশে থেকো, ভালোবাসা দিও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা সবাইকে।